একটা দলকে সুপার লিগে উঠতে না দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আরেক মাঠে দুই দল নিজেদের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এটা কি ধরনের নাটক? ডিপিএলে গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যকার খেলায় সন্দেহজনক আউটের পর এমন মন্তব্য করেছেন অগ্রণী ব্যাংকের অধিনায়ক ইমরুল কায়েস। নিজের ফেসবুক পেজে সেই আউটের ভিডিও প্রকাশ করে বিচারের দাবিও জানিয়েছেন তিনি। গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যকার খেলায় একটি আউটকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটে গেছে। হচ্ছে তুমুল সমালোচনা, ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের ক্রিকেট মহল। সেই তালিকায় এবার যোগ দিলেন কায়েস। নিজের ফেসবুক পেজে আউটের সমালোচনা করে তিনি লিখেন, আসসালামু আলাইকুম, আজকে আমি হৃদয় থেকে ক্ষোভ নিয়ে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। মিডিয়া, ক্রিকেটার, সাংবাদিক, ধারাভাষ্যকার সবাই আজ একটা ঘটনায় স্তম্ভিত, ক্ষুব্ধ। কারণটা খুব পরিষ্কার, ঢাকা প্রিমিয়ার লিগে আজ যে কাজটা হয়েছে সেটা শুধু লজ্জাজনক না, এটা বাংলাদেশের ক্রিকেটকে কলঙ্কিত করেছে। বিচারের দাবি জানিয়ে ইমরুল বলেন, একটা দলকে সুপার লিগে উঠতে না দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আরেক মাঠে দুই দল নিজেদের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এটা কি ধরনের নাটক? আজকের সেই ম্যাচের ভিডিও প্রমাণসহ নিচে রয়েছে, আপনারা নিজেরাই দেখুন, বিচার করুন। ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে প্রশ্ন তুলে তিনি আরও লিখেন, এই যদি হয় আমাদের ঘরোয়া ক্রিকেটের অবস্থা, তাহলে ভবিষ্যতে জাতীয় দলে কারা খেলবে? কাদের হাতে আমরা তুলে দিচ্ছি দেশের পতাকা? যারা মাঠে নামার আগে ম্যাচের ফয়সালা করে নেয়, তাদের দিয়ে দেশের কি প্রতিনিধিত্ব হয়? লজ্জা। যাদের ব্যবহার করে এসব নোংরা খেলা খেলানো হচ্ছে তাদের ভবিষ্যৎ অন্ধকার, কারণ ওরা আজ নিজেরাই নিজেদের বিক্রি করে দিয়েছে। আমরা যারা বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে বাস্তব করতে দিনরাত খেটে যাচ্ছি। আর কিছু বিকৃত মানসিকতার মানুষ নিজেদের স্বার্থে গোটা দেশের ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে। ক্ষোভ প্রকাশ করে তিনি আরও লিখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেষ্টা করছে উন্নতির, কিন্তু এসব ঘটনাগুলো সেই চেষ্টাকেও মাটিতে মিশিয়ে দিচ্ছে। আমি জোরালোভাবে দাবি জানাই, এদের বিরুদ্ধে এখনই কঠোর ব্যবস্থা নিতে হবে। যারা এই কাজে জড়িত তাদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত আজকের ম্যাচ বাতিল করে পুনরায় রিশিডিউল করা উচিত। বাংলাদেশের ক্রিকেটকে এভাবে শেষ হতে দেওয়া যায় না। আজকে চুপ থাকলে কাল হয়তো আর কিছু বলার সুযোগ থাকবে না। ইমরুল।